Selling once, selling twice to Rajshahi. Thank you, sir.
Category B থেকে নিলামের প্রথম ধাপে অবিকৃত ছিলেন বাংলাদেশের দুই অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম। তাদের ভিত্তিমূল্য ছিল ৩৫ লাখ টাকা, কিন্তু সেই টাকায় প্রথমে তাদের দলে নিতে আগ্রহ দেখায়নি ৬ দলের কেউই। নিলামের নিয়ম অনুযায়ী এক ধাপ নেমে যাওয়ার কথা মুশফিক মাহমুদুল্লাহর ক্যাটাগরি, কিন্তু তখনই দেখা গেল দারুণ এক ঘটনা। রংপুর রাইডার্সের কর্ণধার এবং বিসিবি পরিচালক ইশতিয়াক সাদিক দিলেন দারুণ এক প্রস্তাব। বললেন, মুশফিক এবং মাহমুদুল্লাহর সম্মানের কথা বিবেচনা করে যেন না নামানো হয় তাদের ক্যাটাগরি, যেন রাখা হয় বি ক্যাটাগরিতেই। আর রংপুর মালিকের এমন কথায় একাত্মতা প্রকাশ করেন বাকি সব ফ্র্যাঞ্চাইজি মালিক।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ঠিক তারপরেই মাহমুদুল্লাহকে নিজেদের দলে টেনে নেয় রংপুর রাইডার্স, সেই ৩৫ লাখ টাকা ভিত্তিমূল্যেই। শুধু রংপুর নয়, তাদের দেখে মুশফিককে দলে ডাক দেয় রাজশাহী ওয়ারিয়র্স। মুশফিককেও ডাকা হয় ভিত্তিমূল্য ৩৫ লাখ টাকা ধরেই। আর এমন দৃশ্যেই বিপিএল এর নিলাম সাক্ষী হয় দারুণ এক মুহূর্তের। মাহমুদুল্লাহকে দলে ভিড়িয়ে বেশ উচ্ছ্বাসিত রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান। একই রকমভাবে চিন্তা করায় তিনি ধন্যবাদ দিলেন রাজশাহী ওয়ারিয়র্সের ম্যানেজমেন্টকেও।
না, অবভিয়াসলি দেখেন, মুশফিক ভাই বা রিয়াদ ভাই বা আমাদের সিনিয়র যারা আছে, বাংলাদেশ ক্রিকেটটা কিন্তু তারা একটা লেভেল থেকে আরেকটা লেভেলে নিয়ে গিয়েছে। অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে আমরা তো এটা চিন্তা করতেছিলাম রংপুর ম্যানেজমেন্ট থেকে, রাজশাহীকেও ধন্যবাদ জানাতে চাই যে তারাও ওইভাবে চিন্তা করে মুশফিক ভাইকে নিয়েছে। কারণ আমাদের অপশন থাকলে হয়তো দুইজনকে আমরা নিয়ে নিতে পারতাম, বাট অবভিয়াসলি ভালো লাগতেছে যে আলহামদুলিল্লাহ মাঠে আমরা একসাথে খেলতে পারবো।
এর আগে ক্যাটাগরি এ এবং বি থেকে দুজন করে ক্রিকেটারকে দলে ভেড়ায় ৬ দল, যেখানে নাইম শেখ এবং শরীফুল ইসলামকে দলে ভেড়ায় চট্টগ্রাম রয়্যালস, শামীম হোসেন পাটোয়ারি এবং মোহাম্মদ সাইফুদ্দিনকে দলে ভেড়ায় ঢাকা ক্যাপিটালস, মাহিদুল ইসলাম অঙ্কন এবং জাকের আলী অনিককে দলে নেয় নোয়াখালী এক্সপ্রেস, তানজিম হাসান সাকিব এবং ইয়াসির আলী রাব্বিকে দলে নেয় রাজশাহী ওয়ারিয়র্স, পারভেজ ইমন এবং খালেদ আহমেদকে নিজেদের দলে টানে সিলেট টাইটান্স এবং লিটন দাস ও তাওহিদ হৃদয়কে দলে নেয় রংপুর রাইডার্স। পরবর্তীতে এই দুই ক্যাটাগরি থেকে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদও ডাক পান রংপুর এবং রাজশাহীতে। Adib Ashraf, Cricfrenzy.